আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কেন খাঁচায় মুরগি পালন করবেন? খাঁচায় মুরগি পালন করার মধ্যে অনেক সুবিধা আছে। তার মধ্যে আপনাদের আপনাদেরকে একটা সুবিধা আজকে দেখাবো। এই সুবিধাটা বুঝলে আপনি বুঝতে পারবেন যে খাঁচায় মুরগি পালন করা কতটা উপকার বা অনেক সুবিধা কি জন্য। আমার খামারে আজকে একটা মুরগির রানীক্ষেতের প্রবলেম হয়েছে, সেটা আমি তাৎক্ষণিক ধরতে পারছি। কালকেও মল ভালো ছিল, সারাদিন ভালো ছিল, রাত্রেও মল ভালো ছিল। সকালে ঘুম থেকে উঠে যখন আমি আসছি মুরগিকে খাবার দিতে, মুরগিটা রানীক্ষেতের প্রবলেম হয়েছে। কিভাবে বুঝলাম? তাৎক্ষণিক খাঁচায় মুরগি পালন করি সেই জন্য আমি বুঝতে পারছি। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন মুরগির মলটা, এই যে এগুলা কিন্তু কালকের মল ছিল। আর এই যে মলটা দেখেন রানীক্ষেতের মল, এই যে বিজলা বিজলা সবুজ, এটা রানীক্ষেতের মল। আর এই যে মুরগিটা দেখেন, ওর লেজ বাঁকা হয়ে গেছে, পাক ঝুলে গেছে, সে খাবার পানি ছেড়ে দিছে, খাবারও খায় না, পানিও খাচ্ছে না। তাহলে এই যে আমি মানে এই মুরগিটা যদি বাইরে থাকতো তাহলে কিন্তু আমি ধরতে পারতাম না তার কি প্রবলেম। এখন খাঁচায় আছে যে কারণে এর প্রবলেমটা আমি ধরতে পারছি, তাৎক্ষণিক ধরতে পারছি। এখন তাৎক্ষণিক ওকে যদি আমি চিকিৎসা দিতে পারি তাহলে ও ঠিক হয়ে যাবে। আর যদি বাইরে থাকতো, না আমি ধরতে পারলাম হইলে, না কোনো বুঝতে পারলাম হইলে, এটা চিকিৎসাও দিতে পারলাম না হইলে, এই মুরগিটা একটা দিন রানীক্ষেত ও সার্ভার করে চললো হইলে দুই দিনের মাথায় ও মারা গেল হইলে। তো আমি যখন সকালে দেখতে পাচ্ছি ওর চিকিৎসা দিয়ে দিছি। তো কী চিকিৎসা দিছি এটা আপনাদেরকে দেখাই। তো আপনারা এই জন্যই খাঁচায় মুরগি পালন করবেন, মানে মাংসের না, প্যারেন্টসগুলোকে আপনারা খাঁচায় পালন করেন আর মাংসগুলোকে ছেড়ে পালন করেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হয়। তো এই খাঁচার মুরগি পালন করা এই একটা সুবিধা। দেখছেন এই মুরগিটা কিন্তু আমি বাঁচিয়ে ফেলবো। আর আমি কি চিকিৎসা দিই আপনাদেরকে বলবো, এটাকে কি চিকিৎসা চলতেছে এখন। এখন আপনার বর্তমানে চিকিৎসা আমি দিচ্ছি হচ্ছে আপনাদের দেখাই। এই যে আমার হাতে দেখতেছেন এটা প্লুস্টার ফোরফেনিকল অ্যান্টিবায়োটিক, তার সাথে সাপোর্টের জন্য লিভোফ্লক্সাসিন। আর যদি লিবু না থাকে সিব্রু দেয়া আপনার এটার সাথে সিব্রু দিয়ে আপনার মানে চালাইতে পারেন। আর যদি সিব্রু না থাকে তাহলে আপনার এই যে আমার হাতে দেখতেছেন টিডি প্লাস, এই টিডি প্লাসটা দিয়ে আপনারা এই যে টিডি প্লাসটা এই এই ওষুধটার সাথে এই ফোরফেনিকল একসাথে মিক্স করে আপনি দিতে পারেন। ফোরফেনিকল এক মিলি দুই লিটার পানিতে ইউজ করবেন, আর টিডি কপ এক মিলি এক লিটার পানিতে, আর লিবো এক দুই মিলি এক লিটার পানিতে দিবেন যদি রানীক্ষেতের প্রবলেম হয়। আর সিব্রো ওইটাও দুই মিলি এক লিটার পানিতে দিবেন, তাহলে এই মুরগিটা ঠিক হয়ে যাবে। এই যে তাৎক্ষণিক আমি ধরতে পারছি, ওটার ওষুধ চালাইছি, অলরেডি ঠিক হয়ে গেছে। সকালে আইসা দেখছি বৈশা ছিল, কিন্তু এখন দেখি যে ওষুধ খাওয়ানোর পরে দুই ঘন্টা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক হয়ে গেছে। মানে এই একটা সুবিধা, মানে খাঁচায় মুরগি পালন করলে মানে তাৎক্ষণিক যদি রানীক্ষেত মানে এস ফাইভ এস নাইন এগুলা যদি না ধরে, অনেক খারাপ ভেরিয়েন্টে যদি না ধরে, সাধারণ কোনো রানীক্ষেত ধরে, তাহলে ওকে ঠিক করা যায়। আমার খামারে কিন্তু ভ্যাকসিনেশন করা আছে, তারপরও মুরগির রানীক্ষেত হয়, মাঝে মাঝে একটা দুইটা মুরগি এরকম হয়, কারণ ওই মুরগির শরীরে রানীক্ষেতের ব্যাকটেরিয়া অনেক বেশি বৃদ্ধি হয়ে যায়, যে কারণে রানীক্ষেতের প্রবলেমটা হয়। তো আপনারা যদি খাঁচায় মুরগি পালন করেন তাহলে চিকিৎসা দিলেই, তাৎক্ষণিক ধরতে পারলে চিকিৎসা দিলেই ঠিক হয়ে যায়।
তো আমি এই চিকিৎসা দিচ্ছি। তারপরে আরেকটা চিকিৎসা আছে, এই যে আমার হাতে দেখতেছেন এটিভেট, এটা এই যে ষাট এম এম পাওয়া যায়, ছোটো প্যাকেট পাওয়া যায়। আরেকটা হচ্ছে জেন্টামাইসিন, এই যে আমার হাতে দেখতেছেন জেন্টামাইসিন, এটা পাঁচ গ্রাম ওষুধ পাওয়া যায়, অন্য অন্য কোম্পানির পাওয়া যায়, এটা পপুলার একটা কোম্পানি, আর অন্য কোম্পানির পাওয়া যায়। এটাও এক মিলি এক লিটার পানিতে, এটিভেট এক মিলি এক লিটার পানিতে দিয়া আপনি যদি মুরগিকে চব্বিশ ঘন্টা যদি চালাতে পারেন তাহলে আপনার মুরগি ঠিক হয়ে যাবে। চব্বিশ ঘন্টা বলতে আপনি চব্বিশ ঘন্টা চালাইলে হয়তো মুরগি ঠিক হবে, কিন্তু তার ভিতরে তার সমস্যাটা থেকে যাবে। সেজন্য অন্তত আপনার পাঁচ দিন বা চার দিন এই মুরগিটাকে এই মেডিসিনগুলো আমার হাতে দেখতেছেন যে মেডিসিনগুলো যেভাবে বলছি এভাবে যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে মুরগি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি এভাবেই আমার খামারে মুরগিগুলো আমি ঠিক করি। যেই মুরগিটাই প্রবলেম হচ্ছে তাৎক্ষণিক আইসা ধরতে পারছি, তাৎক্ষণিক চিকিৎসা দিছি, সে ঠিক হয়ে গেছে। আপনারা আশা করি এভাবে চিকিৎসা দিলে আপনার মুরগি বেঁচে যাবে। একটা মুরগি যদি মারা যায়, এই যে দেখেন আবার একটা মল করছে, দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন এইমাত্র একটা মল করছে, দেখেন পরে খুব খারাপ এইমাত্র মলটা করছে। আর এগুলো হচ্ছে কালকের মল, দেখছেন এ ও আস্তে আস্তে একবার চালাইছি ওষুধ, আর দুই দুই থেকে তিনবার আমি চালালেই ঠিক হয়ে যাবে। অবশ্যই ওষুধগুলা তিন থেকে চার ঘন্টা চালানোর পরে আবার নতুন করে ওষুধগুলি আপনারা দিতে চেষ্টা করবেন। আর যখন রানীক্ষেত ধরে ও পানি খেতে চাবে না, অবশ্যই আপনারা ওষুধগুলি এক সিরিজ পানি দুই ঘন্টা পরে পরে খাওয়াই দিবেন, তাহলেই আপনার রানীক্ষেতের প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো এভাবে যদি করেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে ইনশাল্লাহ। তো এই ছিল আর কি আজকের মানে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্য করা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।